ওকে, এইবার খেয়াল করে দেখেন আমরা একটু চলে যাই আমাদের অপাদান কারক। এখন অপাদান কারকের বেশ কিছু সেন্স ক্রিয়েট করে। আমি আবার বলতেছি, অপাদান কারকে বেশ কিছু ব্যাপার রয়েছে, আমরা সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল, অপাদান কারকের ক্ষেত্রে যে জিনিসটা বুঝাবে সেটা হচ্ছে বিচ্যুতি, মানে মাইনাস বুঝাবে। গৃহীত মানে ওই জায়গা থেকে কোনো একটা জিনিস থেকে গৃহীত হয়েছে। জাত বুঝাচ্ছে মানে কোনো একটা জায়গা থেকে তৈরি হয়েছে। বিরত মানে কোনো জিনিস থেকে আপনি সরে গেছেন, দূরীভূত সরে গেছেন। এখন এত কিছু আমাদের বইতে লেখা থাকে, আমরা খুব নর্মালি খুব নর্মালি ভাই যে ব্যাপারটা বুঝবো সেটা হচ্ছে কি যে অপাদান কারক মানে অপাদান কারক মানে সেখানে মাইনাসের সম্পর্ক বুঝাবে। কি বুঝাবে বলেন? অপাদান কারক মানে সেখানে মাইনাসের সম্পর্ক বুঝাবেন। যেমন দেখেন, গাছ থেকে পাতা পড়ে, তাহলে গাছ থেকে মাইনাস হচ্ছে, যে জায়গাটা থেকে মাইনাস হয় সেটা অপাদান কারক। মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে মেঘ থেকে মাইনাস হচ্ছে, মেঘ অপাদান কারক, শেষ। শুক্তি থেকে মুক্তা মিলে, তাহলে শুক্তি থেকে জিনিসটা মিলতেছে, এই জন্য শুক্তি এটা হচ্ছে অপাদান কারক। দুধ থেকে দই হয়, তাহলে দুধ থেকে দইটা মাইনাস হয়ে যায় বা দুধ থেকে দই তৈরি হয়, এখানে উৎপন্ন অর্থ বোঝাচ্ছে বা গৃহীত অর্থ, তার মানে এটা অপাদান কারক। জমি থেকে ফসল পাই, তার মানে জমি থেকে ফসল মাইনাস হয়ে যাচ্ছে। ফসল পাই মানে কি? মানে জমি থেকে ফসল তুলে আনতেছি। খেজুরের রসে গুড় হয়, ওই যে দেখেন খেজুরের রস থেকে কি হচ্ছে, গুড় তৈরি হচ্ছে। পাপে বিরত হও মানে পাপ থেকে মাইনাস হও। দেশ থেকে পঙ্গপাল চলে গেল, তার মানে দেশ থেকে পঙ্গপাল মাইনাস হলো। বিপদে মোর রক্ষা করো মানে বিপদ থেকে আমাকে রক্ষা করো। সোমবার থেকে স্কুল শুরু, এই যে যে জায়গাটা থেকে কাজটা আরম্ভ হবে সেটা অপাদান কারক। এই যে দেখেন সোমবার থেকে স্কুল আরম্ভ হলো, এখন আমি যদি বলি যে মার্চ মার্চ মাস থেকে কলেজ শুরু, তাহলে মার্চ মাস এটা অপাদান কারক, ঠিক আছে? তার মানে খেয়াল করে দেখেন যেখান থেকে আরম্ভ হচ্ছে ভীত, যেমন আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, মানে এই রাঘব থেকে ভয় তৈরি হচ্ছে, এই জন্য রাঘবটা হচ্ছে অপাদান কারক। বাঘকে ভয় পাই না কে, এই বাঘ থেকে ভয় তৈরি হয়, এই জন্য বাঘটা হচ্ছে অপাদান কারক। কোনো স্থান ত্যাগ করলে, যেমন গাড়ি স্টেশন ছাড়লো, তাহলে স্টেশন থেকে গাড়ি মাইনাস হলো। দেখেন মূল ভাবার্থ কিন্তু একটাই, ঠিক আছে? এখন খেয়াল করে দেখেন যে ছাত্র একজন বলছে যে ভাই ভাই নতুন নিয়মে তিনটা বিভক্তি কি, মানে নতুন নিয়ম ভাই আপনার জানারই দরকার না, আপনারা আমি যেটা পড়াচ্ছি বিভক্তি এইটা থেকেই জীবনে কোনোদিন দেখছেন যে এই টাইপ থেকে প্রশ্ন আসবে, যেটা আমি পড়াচ্ছি না ওটাই বাদ, ওটা থেকে কোনো প্রশ্ন হবে না, মানে এটা থেকে প্রশ্ন আসবে না। নতুন পুরাতনের হিসাবে আমি আপনার নিছি, অনেক টিচার আছে দেখবেন যে আপনাদের মাথা ওয়াশ করে পোলা প্যান্টে ব্যাচে ভর্তি করাবে, মাথা ওয়াশ করে বই বিক্রি করবো যে এই বই নিলে দুইটা বইয়ের সমন্বয়, আগের বই পুরাতন বই নতুন বইয়ের আলোকে। আমি এগুলো কিছুই করি না। আমার কথা হচ্ছে আমি যেটা পড়াচ্ছি আমি জানি যে কোন কোন জায়গাগুলোতে প্রশ্ন আসতে পারে। নতুন বইতে কিছু জিনিস আছে বেহুদা জিনিস, ফালতু জিনিস, থার্ড ক্লাস জিনিস, এগুলো থেকে জীবনও পরীক্ষাতে প্রশ্ন আসবে না, আমি এগুলো পড়াচ্ছি না। ওকে, এইবার খেয়াল করে দেখেন, দেখেন এরপর বলছে ছাদ থেকে নদী দেখা যায়, তাহলে আপনি খেয়াল করে দেখেন দেখার কাজটা যে জায়গা থেকে শুরু করতেছেন, মানে যেখান থেকে আপনি দেখাটা শুরু করছেন, যে জায়গায় ছাদ থেকে নদী দেখা যায়। ওকে, যদিও এগুলো পশ্চিমবঙ্গের হিসাবে এগুলোকে অধিকরণই বলা বলা চলে, আমরা আরো ডিটেলস আলোচনা করলে বুঝবেন। লোকমুখে খবর পেলাম, তাহলে খবর পাওয়ার উৎসটা কি? উত্তর হচ্ছে লোকমুখ। এবার আসেন এরকম বিভিন্ন ধরনের সেন্স তৈরি করতে পারে। এবার আমরা একদম সহজ ভাষায় যদি চলে যাই, তাহলে মনে রাখবেন যেই জায়গাটাতে আমরা দেখবো যে কোনো জায়গা থেকে আমরা যদি দেখি যে মাইনাস হয়ে যাচ্ছে সোজা হিসাব, সেটাই হচ্ছে অপাদান। এখন খেয়াল করে দেখেন এই জিনিসটাকে কাজে লাগিয়ে এবার দেখেন আমরা একটু দেখি, যেমন এখানে দেওয়া আছে যে অপাদান কারকে প্রথমা বিভক্তি, স্কুল পালিয়ে কেউ রবীন্দ্রনাথ হয় না, তার মানে স্কুল স্কুলের সাথে স্কুলের থেকে মাইনাস হলে কেউ রবীন্দ্রনাথ হয় না, এটা অপাদান কারক, শেষ।
মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পালায়ন, তাহলে দেখেন পাঠশালা থেকে পালায়ন, এটা অপাদান কারক। গাড়ি স্টেশন ছাড়লো, স্টেশন থেকে মাইনাস হলো, অপাদান কারক। বোটা আলগা ফল গাছ থেকে থাকে না, তাহলে বোটা থেকে কি হয়ে যায়, গাছ থেকে মানে বোটা থেকে ফল মাইনাস হয়ে যায়, এটা অপাদান কারক। তার চোখ দিয়ে পানি পড়ে, তাহলে চোখ থেকে পানি মাইনাস হয়ে যায়, এটা অপাদান কারক। ক্রোধ থেকে জন্ম নেয় মোহ, তাহলে জন্ম নেয় কোথা থেকে জিনিসটা তৈরি হচ্ছে, মনে রাখবেন যে জায়গা থেকে তৈরি হয় সেটা অপাদান কারক। তাহলে ক্রোধ থেকে তৈরি এটা অপাদান কারক। ট্রেন স্টেশন ছেড়েছে, এখানে স্টেশন অপাদান কারক। সে দুইবার ঘুরে এসেছে, তাহলে সে ঘুরে এসেছে দুইবার দিয়ে, হ্যাঁ দুইবার থেকে সে ঘুরে এসেছে, একবার দুইবার, এজন্য এটা হচ্ছে অপাদান কারক। এইবার আমাকে একটু বলেন অপাদান কারকের সেন্সটা বুঝতে পারছেন কিনা, অপাদান কারকের মূল থিমটা বুঝতে পারছেন কিনা। আমরা আরো দেখি, যেমন দেখেন দ্বিতীয় বিভক্তি যোগ অপাদান কারক, যেমন সে তোমাকে ভয় পায়, ওই যে বলছি ভয় যেখান থেকে, যাকে ভয় পায় সে সবসময় অপাদান কারক, যাকে ভয় পায় সে সবসময় কোন কারক, অপাদান কারক। এরপর দেখেন বাবাকে ভয় পায়, এটা অপাদান কারক। এরপর দেখেন ভূতকে আবার কিসের ভয়, এই যে ভয় মনে রাখবেন যে যাকে ভয় পায়, যার থেকে ভয় তৈরি হয় সে অপাদান কারক, তার মানে ভয়ের উৎস বুঝালে সে অপাদান কারক। এরপর দেখেন কালো মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে মেঘ থেকে বৃষ্টিটা হয়, তৈরি হয়। এরপর দেখেন ধর্ম থেকে বিচলিত হতে নেই, মানে ধর্ম থেকে মাইনাস হতে নেই, মাইনাস বুঝাচ্ছে। ধন হতে সুখ হয়, তার মানে সুখ তৈরি হয় কোথা থেকে, ধন থেকে, তার মানে এটা অপাদান কারক। ওকে, বর্ষাকালে সাপের ভয়, সাপ থেকে ভয় তৈরি হয়, এই জন্য এটা অপাদান কারক। এরপর খেয়াল করেন, এরপর বলছে যে বদলের ধরা ঝড়ে ঝড় ঝড়, মানে বাদলের ধারা ওখান থেকে ঝড় তৈরি হয়, ঠিক আছে। বাঘের ভয়, বাঘ থেকে ভয় তৈরি হয়। এইবার আসেন আমি আপনাকে যে জিনিসটা বুঝাচ্ছি খুব ভালো করে খেয়াল করেন। এখন খেয়াল করে দেখেন, আচ্ছা এইবার দেখেন, এবার আসেন খেয়াল করেন, সাধারণ অর্থে মনে রাখবেন আপনি বুঝাবেন যে যে মাইনাস, এটা বুঝালো অপাদান কারক, কি মাইনাস অপাদান কারক, ফাইন। এরপর দেখেন উৎস অপাদান কারক, উৎস অপাদান কারক, কোন কারক, অপাদান কারক। এই দুটো জিনিস যদি বুঝেন তাহলে আসেন এবার আমি আপনাকে পরের সেন্সে নিয়ে যাচ্ছি, পরের টাইপে নিয়ে যাচ্ছি। এই টাইপটা খুব ইম্পর্টেন্ট, একটু খেয়াল করে দেখেন। এই যে এখানে আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন যে অপাদান কারক। এখন এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, কেন এই পয়েন্টটা ইম্পর্টেন্ট খেয়াল করে দেখেন। দেখেন মনে রাখবেন এখানে বলা হচ্ছে যে অপাদান কারক মানে সোর্স বুঝালে ওই সোর্স সবসময় অপাদান কারক। সোর্স মানে কি, উৎস। উৎস বুঝালে উৎসটা সবসময় কোন কারক, অপাদান কারক। এখন খেয়াল করে দেখেন তিলে তৈল হয়, আচ্ছা বলেন তো তিলে তৈল হয়, তৈল হওয়ার উৎস কি, সোর্স কি, তিল। তিল হচ্ছে অপাদান কারক, তাহলে তিল এখানে কোন কারক, অপাদান কারক। মেঘে বৃষ্টি হয়, তাহলে বৃষ্টি তৈরি হচ্ছে, উৎসটা কি, উত্তর হচ্ছে মেঘ, মেঘ অপাদান কারক। আটা থেকে রুটি হয়, রুটি তৈরি হওয়ার উৎস কি, উত্তর হচ্ছে আটা, আটা অপাদান কারক। গাছ থেকে কাঠ হয়, তাহলে দেখেন গাছ থেকে কাঠ হয়, এখানে দেখেন তো কাঠ কোথা থেকে তৈরি হচ্ছে, গাছ থেকে, তার মানে এটা অপাদান কারক। খেজুরের রসে গুড় হয়, তাহলে রস গুড় কোথা থেকে তৈরি হচ্ছে, খেজুরের রস, এটা অপাদান কারক। সরিষা হতে তেল হয়, তাহলে তেল তৈরি হওয়ার উৎস কি, উত্তর হচ্ছে সরিষা, সরিষা অপাদান কারক। জলে বাষ্প হয়, তাহলে বাষ্প কোথা থেকে তৈরি হচ্ছে, জল থেকে, জল অপাদান কারক। দুধের ছানা হয়, তাহলে ছানা কোথা থেকে তৈরি হচ্ছে, দুধ থেকে। দুধে দই হয়, দই কোথা থেকে তৈরি হচ্ছে, দুধ থেকে। পরের মুখে শেখা বুলি, তাহলে বুলিটা কোথা থেকে শেখা হচ্ছে বা বুলির উৎস কি, উত্তর হচ্ছে মুখ। ধান থেকে চাল হয়, চাল কোথা থেকে তৈরি হচ্ছে, ধান থেকে, তার মানে এগুলো হচ্ছে অপাদান কারক। সোর্স সবসময় অপাদান কারক। বলেন এই পয়েন্টটা ক্লিয়ার কিনা?
এই উদাহরণগুলো থেকে পরীক্ষাতে অনেক বেশি প্রশ্ন আসে। আপনি আমাকে বলেন যে সোর্স বুঝালে মানে কোনো জিনিস তৈরি হলে ওই জিনিস যে জায়গাটা থেকে তৈরি হচ্ছে ওটা সবসময় অপাদান কারক। ওটা সবসময় কি কারক বলেন? ওটা সবসময় অপাদান কারক। ওকে, মানে একজন বলছে ছাদ উৎস কিভাবে বোঝায়? ভাই সব জায়গায় ছাদ কেন উৎস বুঝাবে? যদি উৎস বুঝায় ছাদ থেকে তো মাইনাসও হতে পারে। মানে এটা আবার কেমন প্রশ্ন, ছাদ কিভাবে উৎস বুঝাচ্ছে? এখানে কই ছাদের কথা কই আছে? বলছে এখানের বাক্যগুলোর কথা। ওকে, ক্লিয়ার কিনা বলেন, না বুঝলে বলেন। আবার বুঝাচ্ছি, যদি দেখেন যে কোনো জায়গা থেকে কোনো জিনিস তৈরি হচ্ছে, তাহলে যেই পয়েন্টটা থেকে, যে জায়গাটা থেকে তৈরি হয়, হ্যাঁ একজন বলেছেন আর যেগুলো তৈরি হয়, আর যেগুলো তৈরি হয় এগুলো আমার হিসাবে আমি এগুলো পড়াই কর্তৃকারক, কিন্তু প্রচলিত গাইড বইতে এখানে দেওয়া থাকে কর্মকারক। যেমন দেখেন তৈরি হওয়ার কাজ কে করে? তৈল তৈরি হয়, বৃষ্টি তৈরি হওয়ার কাজ কে করে? বৃষ্টি তৈরি হয়, তাই না? বৃষ্টি কিন্তু নিজে নিজেই তৈরি হয়, এই জন্য আমি এগুলো বলি কর্তৃকারক। বাট যেটা তৈরি হয় সেটা কখনো পরীক্ষা আসবে না, টু বি অনেস্ট, যেটা তৈরি হয় সেটা কখনো পরীক্ষাতে আসবে না, কিন্তু যেই জিনিসটা তৈরি হয়, যেখান থেকে তৈরি হয়, পরীক্ষাতে সবসময় এটা আসবে, কনফার্ম। ওকে, আচ্ছা এইবার খেয়াল করে দেখেন, খুব ভালো করে খেয়াল করেন। এখন এই জায়গাতে আসেন, এইবার আমরা একটু একটু দেখি, খেয়াল করে দেখেন যে আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এখানে রাঘবে নিম্নলিখিত এটা কোন মানে শব্দটি কোন কারকে কোন বিভক্তি, এটা দেখেন পরীক্ষা, এই প্রশ্নটা পরীক্ষা আসবে, উত্তর করেন, দ্রুত উত্তর করেন। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, বলেন এটা কি হবে, দ্রুত উত্তর করেন। একজন বলছে তিলে তৈল আছে, তিলে তৈল আছে এটা অধিকরণ কারক, কারণ তিলে তৈল হয় মানে তিল থেকে তৈল তৈরি হচ্ছে, আর তিলে তৈল আছে এটা কিন্তু বুঝাচ্ছে না, মানে এটা কিন্তু উৎপাদন হওয়া বুঝাচ্ছে না, উৎস বুঝাচ্ছে না। আচ্ছা, সুতরাং ও ক্ষেত্রে অধিকরণ কারক হবে। এবার দেখেন আমি কি ডরাই সখী ভিখারি রাঘব, এটা কি হবে, মানে রাঘব থেকে ভয় তৈরি হয়। এখন আমি ভয় পাই না সেটা ডিফারেন্ট হিসাব, বাট রাঘব থেকে তো ভয় তৈরি হয়, মানে রাঘবকে তো সবাই ভয় পায়, তার মানে এখানে এটা অপাদান কারক হবে। সো দেখুন অপাদানে রাঘবের সাথে এ বিভক্তি যুক্ত আছে না, এখন এ হচ্ছে সপ্তমী বিভক্তি, তার মানে কি হবে, সি হবে। ওকে, অপাদানে সপ্তমী, অপাদানে সপ্তমী। এরপর আসেন পরাজয় ডরে না বীর। এখন দেখেন মানে পরাজয় থেকে, পরাজয়কে সে কি করে না, এই যে ভয়, ভয়টা নর্মালি কোথা থেকে তৈরি হয় বলেন, পরাজয় থেকে। এখন বলছে যে পরাজয় ডরে না বীর, বাট আমি বলছি যে এই যে নাটাকে আপনি কেটে দিবেন, তাহলে নাটাকে কেটে দেন, পরাজয় ডরে বীর। এবার দেখেন ডরটা বা ভয়টা কোথা থেকে তৈরি হয়, পরাজয় থেকে, তার মানে এটা পঞ্চমী, সরি এটা অপাদান কারক। এখন দেখেন পরাজয় এখানে যুক্ত আছে এ বিভক্তি, তাহলে অপাদানে সপ্তমী কোথায় আছে, অপাদানে সপ্তমী আছে ডিতে। ওকে, সো ডিটা হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, এরপর আসেন এটা একটু দেখেন, গাড়ি স্টেশন ছাড়লো, এখানে কোন কারকে কোন বিভক্তি। অ্যাকচুয়ালি এখানে বোঝানো হচ্ছে যে স্টেশন, এই যে আপনাকে ইয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে, একদম মেনশন করে দিয়েছে যে এটা কোন কারকে, স্টেশন কোন কারকে কোন বিভক্তি। একটু ট্রাই করে দেখেন পারেন কিনা।
গুড, এটা কি হবে? হ্যাঁ, ট্রেন স্টেশন ছাড়লো, তাহলে এটা হবে আমাদের কি বলেন? হ্যাঁ, এটা হবে আমাদের অপাদান কারকে শূন্য। ওকে, সো অপাদান কারকে শূন্য, সি হবে। ওকে, এরপর আসেন পাপে বিরত হও, এটা কি হবে বলেন? পাপে বিরত হও বা পাপে বিরত থাকো। Okay, C C, Richa Das C, Ifat C, Mahi C, good, very good. তারপরে কি হবে? এটা সি হবে। আচ্ছা, পাপে বিরত মানে পাপ থেকে বিরত, তার মানে এটা অপাদানে, এই যে পাপে বিরত এখানে আছে এ বিভক্তি, সো এ বিভক্তি আছে, তার মানে এটা অপাদান কারকে পঞ্চমী বিভক্তি, অপাদান আছে এই একটা অপশনে। ওকে, সো এটা এটাই হবে। এরপর আসেন, বলা হচ্ছে যে যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ, এই বাক্যে বাঘের এটা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার দুই হাজার সতেরোতে পরীক্ষাতে প্রশ্ন আসছে, বলেন এটা কি হবে? এখন দেখেন যেখানে বাঘের ভয়, তাহলে ভয়টা কোথা থেকে তৈরি হয়? ভয়টা কোথা থেকে তৈরি হয় বলেন তো? ভয়টা বাঘ থেকে তৈরি হয়, তার মানে বাঘ থেকে যেহেতু ভয় তৈরি হচ্ছে, কাজেই এইটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের অপাদান কারক। এখন দেখেন বাঘের এখানে বাঘ, বাঘের সাথে এর বিভক্তি যুক্ত আছে, এখন র এর, র এর, র এর এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি, কাজে এটা হবে অপাদানে ষষ্ঠী। কি হবে বলেন? অপাদানে ষষ্ঠী। ওকে, এরপর আসেন আমরা একটু চলে যাই। এরপর আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে মনে রাখবেন অপাদান বনাম অধিকরণ। খাতায় লিখেন অপাদান, অপাদান বনাম অধিকরণ, অপাদান ভার্সেস অধিকরণ। এখন মনে রাখবেন অপাদান আর অধিকরণের ভিতরে একটা জায়গাতে পার্থক্য আছে। পার্থক্যটা কি মনে রাখবেন? অপাদান কারক মানে মাইনাস, অপাদান কারক মানে কি মাইনাস, আর আমাদের যে প্লাস যদি হয় তাহলে সেটা অধিকরণ কারক। যেমন আসেন আমি যদি বলি যে খেয়াল করেন, আমি লিখলাম ট্রেন স্টেশন, ট্রেন স্টেশন ছাড়লো। এখন দেখেন ট্রেন স্টেশন ছাড়লো, এখানে কিন্তু স্টেশন থেকে ট্রেনটা মাইনাস হয়ে গেছে। স্টেশন থেকে ট্রেনটা কি হয়েছে ভাই? কারক কি সব পদের হয়? বাক্যের ক্রিয়াও কি কারক হয়? ক্রিয়ার ক্রিয়ার সাথে অন্য পদের সম্পর্ক। এখন সেটা যদি সম্বন্ধ পদ হয় তাহলে তো কারক হবে না, অন্যান্য যত পদ আছে সব পদের কারক হয়, ক্রিয়ার সাথে কারক হয়, ঠিক আছে? সো ক্রিয়ার কখনো কারক হয় না। আচ্ছা এবার আসি, আচ্ছা এবার খেয়াল করে দেখেন, আচ্ছা আলোয় আধার দূর হয় কোন কারক? আলোয় আধার দূর হয় এটা করণ কারক। আধার দূর হওয়ার কারণটা হচ্ছে আলো, আলো দিয়ে আধার দূর হয়, আলোর মাধ্যমে আধার দূর হয়। আচ্ছা এবার দেখেন ট্রেন স্টেশন ছাড়লো, এখানে স্টেশন থেকে মাইনাস হয়ে গেছে, এই জন্য এটা হচ্ছে অপাদান কারক। এরপর আসেন আমি যদি বলি যে ট্রেন স্টেশন এলো, ট্রেন স্টেশন এলো। এখন দেখেন এখানে কিন্তু ট্রেনটা স্টেশনে এসে প্লাস হয়েছে, যুক্ত হয়েছে, এই জন্য এখানে স্টেশন কিন্তু অধিকরণ। তার মানে দেখেন একই স্টেশন একবার অপাদান কারক, একই স্টেশন আবার অধিকরণ কারক। ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। আমি যদি বলি যে <clears throat> আমি বললাম যে বন থেকে বাঘ বেরুচ্ছে, বন থেকে বাঘ বেরুচ্ছে। এখন দেখেন বন থেকে বাঘ বেরুচ্ছে, এখানে আপনি যদি খেয়াল করে দেখেন যে এই যে বন থেকে বাঘটা কি হচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, এই জন্য এখানে বনটা হচ্ছে অপাদান কারক। কিন্তু আমি যদি বলি বনে বাঘ আছে, তাহলে দেখেন বনে বাঘ আছে, এখানে বনে বাঘ যুক্ত আছে, কাজে এখানে যে বনে আছে এটা কিন্তু অধিকরণ কারক। কোন কারক? অধিকরণ কারক। ওকে, এরপর আপনি খেয়াল করে দেখেন আমি বললাম যে গাছ থেকে আম পড়ে, গাছ থেকে কি পড়ে? আম পড়ে। এখন দেখেন গাছ থেকে আম পড়ে, সো এখানে আপনি খেয়াল করে দেখেন গাছ থেকে আম পড়ে যাচ্ছে, মাইনাস হচ্ছে, এটা অপাদান কারক। বাট আমি যদি বলি যে গাছে আম আছে, গাছে কি আছে? গাছে আম আছে। এখন গাছে কিন্তু আম কিন্তু যুক্ত অবস্থায় আছে, তার মানে এখানে যে গাছে আছে এটা কিন্তু অধিকরণ কারক। এটা কোন কারক? এটা অধিকরণ কারক। এখন আমি যদি আপনাকে যদি প্রশ্ন করি, আচ্ছা আপনি বলেন যে নদী থেকে মাছ ধরি, নদী থেকে মাছ ধরি, দেখেন নদী থেকে মাছ ধরি, এখানে নদী এটা কোন কারক? দুই নাম্বার আমি যদি বলি <clears throat> যে নদীতে মাছ হয়, বলেন এখানে এইটা কোন কারক? নদীতে মাছ হয়, এটা কোন কারক? তিন নাম্বার আমি যদি বলি যে নদীতে মাছ আছে, বলেন এখানে নদী কোন কারক? এই তিনটা কারক আপনি একটু দেখেন পারেন কিনা। সব জায়গাতে নদীতে মানে নদী এটা কোন কারক, জাস্ট বাক্যের আগে অর্থ বুঝতে হবে যে বাক্যটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে। প্রথম বাক্য নদী থেকে মাছ ধরি, নদী থেকে মাছ ধরি, হ্যাঁ নদী থেকে মাছ ধরি, এরপর হচ্ছে নদীতে মাছ আছে, নদীতে মাছ হয়, এরপর হচ্ছে নদীতে মাছ আছে। ওকে, তো একটু ট্রাই করে দেখেন পারেন কিনা। ওকে গুড, একটু ট্রাই করে দেখেন। ওকে আসেন, তিনটা তিন রকমের কারক হইতে পারে, তিনটা একই কারক হইতে পারে, ডিপেন্ড করে। আচ্ছা এইবার খেয়াল করেন, নদী থেকে মাছ ধরি মানে নদী থেকে মাছটা মাইনাস করে ফেলতেছি, তার মানে এখানে নদী এটা অপাদান কারক। এটা কোন কারক? এটা অপাদান কারক, কারণ নদী থেকে মাছ বিচ্যুত হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, এটা অপাদান কারক। নদীতে মাছ হয়, এটা কোন কারক? এখন বললে ভাই নদীতে মাছ হয়, এটা তো নদীতে প্লাস, মাছ তো প্লাস অবস্থায় আছে। না ভাইয়া, নদীতে মাছ হয়, এই হয় ক্রিয়া দ্বারা বোঝাচ্ছে যে নদীতে মাছ তৈরি হয়। এখন তৈরি কোন জায়গা বোঝাচ্ছে, তৈরি হওয়ার উৎস কি? নদী। তার মানে এই নদী, এটাও কিন্তু এখানে অপাদান কারক। আপনাদেরকে একটা হিডেন টিপস বলে দিই, সাধারণত হয় ক্রিয়া দ্বারা বোঝায় উৎপন্ন হয়, আর হয় ক্রিয়া দ্বারা বাক্যগুলো সাধারণত অপাদান কারক হয়। তিলে তৈল হয়, তিলে অপাদান কারক, কিন্তু তিলে তৈল আছে মানে যুক্ত আছে, এটা কিন্তু আবার অধিকরণ কারক। ব্যাপারটা বুঝতে হবে। মেঘে বৃষ্টি হয়, মেঘ থেকে বৃষ্টি হয়, হয় ক্রিয়া আছে অপাদান কারক। কিন্তু যদি বলি মেঘে বৃষ্টি আছে, তখন আবার অধিকরণ কারক, তার মানে এটা অপাদান কারক। কিন্তু নিচের নদী যেটা আছে এটা কিন্তু অধিকরণ কারক। নদীতে মাছ যুক্ত অবস্থা আছে মানে কি, মানে পজিটিভ আছে, প্লাস আছে, যুক্ত আছে, তার মানে এখানে নদীতে যেটা, এটা কিন্তু আবার অধিকরণ কারক। ওকে, এটা আবার অধিকরণ কারক। এটা কোন কারক? এটা আবার অধিকরণ কারক। এইবার আসেন দেখেন আমরা এখানে চলে যাই, একটু ভালো করে খেয়াল করেন।
দেখেন এইখানে কিন্তু এই জিনিসটা দেওয়া আছে যে অপাদান বনাম অধিকরণ। এখন দেখেন এখানে খুব চমৎকার করে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যদি আমি এটা পড়িয়ে দিয়েছি তবে আপনি যদি চান একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। হুম দেখেন সেখানে খুব চমৎকার করে দেওয়া আছে, দেখেন খেয়াল করে দেখেন যে ট্রেন স্টেশন, ট্রেন ঢাকা ছাড়লো, এই যে ট্রেন ঢাকা ছাড়লো শূন্য মানে অপাদান কারক মাইনাস, ট্রেন ঢাকা এলো এটা আবার অধিকরণ। গাছে আম পড়ে, নদী থেকে মাছ ধরি, বন থেকে বাঘ বেরোচ্ছে, সবই সলভ করে দিলাম। ছেলেরা ছাদ থেকে নদীতে ঝাঁপ দেয়, তার মানে ছেলেরা ছাদ থেকে মাইনাস হয়ে যাচ্ছে, এই জন্য ছাদটা হচ্ছে অপাদান কারক। এবার দেখেন ছেলেরা ছাদে আড্ডা দেয়, আড্ডা দিচ্ছে, তার মানে ছেলেরা ছাদে বসে আছে, যুক্ত থেকে আড্ডা দিচ্ছে, এই জন্য এটা হবে অধিকরণ কারক। আমি ঢাকা থেকে এসেছি মানে আমি ঢাকা থেকে মাইনাস হয়েছি, কিন্তু আমি ঢাকা যাব, এখন দেখেন আমি ঢাকা যাব মানে ঢাকাতে গিয়ে আমি যুক্ত হব, এই জন্য এটা হচ্ছে অধিকরণ কারক। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পালায়ন মানে পাঠশালা থেকে মাইনাস হওয়া, মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা আগমন মানে প্লাসে পাঠশালাতে গিয়ে যুক্ত হওয়া, এটা অধিকরণ কারক। দেশ থেকে পঙ্গপাল চলে গেল মানে দেশ থেকে পঙ্গপাল মাইনাস হয়ে গেছে, দেশে পঙ্গপালের আগমন ঘটলো মানে প্লাস হয়েছে, অধিকরণ। বিমান থেকে বোমা ফেলা হচ্ছে মানে বিমান থেকে বোমা মাইনাস হচ্ছে, বিমানে বোমা আছে এটা পজিটিভ মানে প্লাস। কুকর্মে বিরত মানে কুকর্ম থেকে সরে যাওয়া এটা অপাদান কারক। পড়ায় মন দাও মানে পড়াতে মন দাও এটা পজিটিভ যুক্ত হচ্ছে, এই জন্য এটা অধিকরণ কারক। জমি থেকে ফসল পাই মানে জমি থেকে ফসল নিয়ে আসতেছি মাইনাসের সম্পর্ক, এটা অপাদান। জমিতে ফসল ফলে মানে জমি থেকে ফসল, আচ্ছা এই জমিতে ফসল আছে হবে, দুঃখিত, জমিতে ফসল ফলে এটা বললে এটা আবার অধিকরণ হয়ে যাবে মানে অপাদান হয়ে যাবে, সো বলতে হবে জমিতে ফসল আছে। ওকে, সো বলেন এই জিনিসটা ক্লিয়ার কিনা, দেখেন খুব জোস একটা জিনিস। ওকে, পিডিএফ আপনাদেরকে দিয়ে দিয়েছি, কনসেপ্ট লেকচার শিটের পিডিএফ আপনাদেরকে দিয়ে দিয়েছি। এখন এগুলো যেগুলো এগুলো স্লাইডের পিডিএফ নিজেরা স্ক্রিনশট নিয়ে নোট করে নেবেন। ওকে, সো বলেন ব্যাপারটা ক্লিয়ার কিনা, ব্যাপারটা ক্লিয়ার কিনা? ফয়সাল আহমেদ একটা কমেন্ট করলে হয়, আমি সবগুলো পিডিএফ মানে একটা কমেন্টই দেখি বা এত কমেন্ট করার দরকার নাই। ওকে, সো বলেন এই এতটুকু পর্যন্ত এই ব্যাপারটা ক্লিয়ার কিনা। দেখেন এখানে খুব চমৎকার করে আমি কিন্তু প্রত্যেকটা জিনিস যেটার সাথে যেটার কনফিউশন, যেটার সাথে যেটার কনফিউশন, এইটা কিন্তু আমি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, ওকে গুড।